আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব Dhaka Mass Transit Company Limited বা DMTCL এ দশম গ্রেডে সেকশন ইঞ্জিনিয়ার পদে কর্মরত একজন ডিপ্লোমা ইঞ্জিনিয়ার মাসে কত টাকা বেতন পেয়ে থাকেন এবং বেতন ছাড়াও অন্যান্য আর কি কি ভাতা পেয়ে থাকেন। তাই ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো প্রথমেই আলোচনা করব বেতন ও ভাতা নিয়ে। মূল বেতন ছত্রিশ হাজার আটশো টাকা, যেটা সার্কুলারে উল্লেখ করা আছে। বাড়ি ভাড়া মূল বেতনের ষাট পার্সেন্ট। তো মূল বেতন ছত্রিশ হাজার আটশো টাকা, এটা ষাট পার্সেন্ট করলে আসে বাইশ হাজার আশি টাকা। চিকিৎসা ভাতা সবার জন্যই পনেরোশো টাকা। প্রণোদনা মূল বেতনের পাঁচ পার্সেন্ট। তো মূল বেতন ছত্রিশ হাজার আটশো টাকা, এটা পাঁচ পার্সেন্ট করলে দাঁড়ায় আঠারোশো চল্লিশ টাকা। সর্বমোট বেতন ও ভাতা। তো আমরা এই সবগুলো বেতন যদি একসাথে যোগ করি তাহলে আসে বাষট্টি হাজার দুইশো বিশ টাকা। তো ঢাকা মেট্রো রেলে দশম গ্রেডে কর্মরত একজন সেকশন ইঞ্জিনিয়ার মাসে সর্বমোট বাষট্টি হাজার দুইশো বিশ টাকা বেতন পেয়ে থাকেন। এবারে আসি অন্যান্য ভাতা। বেতন ছাড়াও অন্যান্য আর কী কী ভাতা পেয়ে থাকেন। প্রথমে আসি শিক্ষা ভাতা। এক সন্তানের জন্য এক হাজার টাকা, দুই সন্তানের জন্য পনেরোশো টাকা। যদি স্কুলে পড়াশোনা করে এরকম কোনো সন্তান আপনার থেকে থাকে, সেক্ষেত্রে আপনি এক সন্তানের জন্য এক হাজার টাকা পাবেন এবং দুই সন্তানের জন্য পনেরোশো টাকা পাবেন। শ্রান্তি ও বিনোদন ভাতা মূল বেতনের সমপরিমাণ, যেটা তিন বছরে একবার পাবেন। ঈদ উল ফিতর বোনাস মূল বেতনের সমপরিমাণ, অর্থাৎ ছত্রিশ হাজার আটশো টাকা। ঈদ উল আজহা বোনাস মূল বেতনের সমপরিমাণ, অর্থাৎ ছত্রিশ হাজার আটশো টাকা। এছাড়াও পাবেন হলো বৈশাখী ভাতা, যেটা মূল বেতনের বিশ পার্সেন্ট।
প্রিয় দর্শক, আশা করি আপনারা এই ভিডিওর মাধ্যমে জানতে পেরেছেন যে দশম গ্রেডে কর্মরত একজন সেকশন ইঞ্জিনিয়ার মাসে কত টাকা বেতন পায় এবং কী কী ভাতা পেয়ে থাকেন। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি লাইক করবেন এবং ভিডিও সম্পর্কে কোনো কিছু জানার থাকলে বা পরবর্তীতে আর কী ধরনের ভিডিও পেতে চান সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এরকম তথ্যবহুল ভিডিও আরও বেশি বেশি পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন এবং আপনার বন্ধুবান্ধব বা পরিচিতজনদের কাছে ভিডিওগুলো শেয়ার করবেন, যাতে সবাই এই বিষয়গুলো জানতে পারে। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।